মর্নিং।
জল দেবেন একটু কুলি করবো, গিলাস পাচ্ছি না।
এনো
ওই দেখ গিলাস।
জল ঢালতে হবে, দুধটা জাল দিইনি কালকে রাত্রিরে, দুধ ছিলাম না, দুধ জাল দেওয়া হয়নি। আর একটু পিঠে করবো, পিঠে
জল ঢাইলে জল কিছু ইয়েতে ঢপে।
ঢপে। আজকে অনেকটা দুধ আছে, তো পিঠে করবো।
এ অমৃতা, কি হলো, চুপচাপ বসে আছিস?
এখন আমি ভাবছি যে এখন রিলস করব, কোন শাড়িটা পরে রিলস করবো। সেদিনকে তিনটে শাড়ি নিয়ে এসেছি আমি, তো বুঝতে পারছি না। আবার ব্লাউজও অনেকগুলো নিয়ে এসেছি, বুঝতে পারছি না কোনটা সে পরে রিলস করবো। আর সব থেকে মেন এই শীতের বেলা তো মনে হচ্ছে এখন খেয়ে দিয়ে উঠলাম, একটু ঘুমিয়ে পড়ি, ভালো লাগছে না। কিন্তু রিলস করবো, কিন্তু ভেবে পাচ্ছি না কোন শাড়িটা পরে করবো। তো আজকে দেখো নিউ ব্লাউজ নিউ শাড়ি পরেছি, আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমি পুরো মানে শীতের ডেকে পরেছি। এই হাতায় ব্লাউজ পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও। মানে যদি ভালো লাগে তাহলে আমি এরকমটা পরে ভিডিও করবো শুধু তোমাদের জন্য, আর যদি ভালো না লাগে তাহলে আর করছি না। তো আমাকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা। দেখো সবকিছু স্মৃতি হয়ে থাকা ভালো, তাই না? দেখো আমার দিদা আছে, এটা আমি ফেসবুকে ছাড়বো, এটা থেকে যাবে, আমার দিদার স্মৃতিটা করে থেকে যাবে। দিদা কালকে এসছে তো আমাদের ঘর দোর ভাঙা, তো তার জন্য বলছে যে আজকেই চলে যাবে। এভরিওয়ান, তো এখন চলে এসেছি 13 পার্বণে একটু টাইম স্পেন্ড করতে, মানে ললিপপ খেতে। সেই দিনকার ললিপপটা খুব ভালো লেগেছিল, তার জন্য চলে এসেছি এখন ললিপপ খেতে। ভালোই বেশ, কিন্তু ওই সময় যদি আরেকটু আলো হতো তাহলে আরেকটু ভালো লাগতো, বুঝতে পেরেছো? টাটা।